আজকে আমরা রান্না করব নিরামিষ ছানার তরকারি। এর জন্য পাত্রে আমরা প্রথমে একটু তেল গরম করে নিচ্ছি এবং তেলটা অল্প একটু গরম হয়ে গেলে এটাতে দিয়ে দিব ছানা। এখন ছানাটাকে ভালো করে আমরা ভেজে ফেলব। ছানাটা হালকা ব্রাউন হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নিব এবং একটা পাত্রে রেখে দিব। এখন আমরা সেই ছানাটা তুলে ফেলার পরে আমরা সেই তেলে আলুটা ভেজে নিচ্ছি। কেটে আমি আলুগুলো আগেই কেটে রেখেছি। এখন আমরা এটাকে তেলে অল্প আঁচে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজতে হবে। আলু মোটামুটি ভাজা হয়ে গেলে আমরা এটাকে অন্য একটা পাত্রে সরিয়ে রেখে দিব। আমরা একটা থালের মধ্যে তেজপাতা, লবঙ্গ, লাল মরিচ, এলাচি, দারচিনি আর গোলমরিচ নিয়েছি। এখন আমরা তেলের মধ্যে আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দিব একটা একটা করে। আদা বাটা দিয়ে দিচ্ছি, করে নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ গুয়া মৌরি। এখন দিচ্ছি এক চামচ আস্ত ধনি ধনিয়া এবং ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ মতো জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা মোটামুটি ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি এক চামচ দই। নর্মাল দই নিচ্ছি আমি এটার জন্য।
এখন এই মশলাতে দিয়ে দেব আগে ভেজে রাখা আলুগুলো। আমি এখানে পাঁচটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম। এখন এগুলো আমরা ভাজা আলুগুলো দিয়ে দিলাম এখানে। মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাতে আমি ভেজে রাখা পনিরের পিসগুলো মিশিয়ে দিচ্ছি এবং একসাথে ভেজে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি মিশিয়ে দিচ্ছি এবং এখন আমরা মিডিয়াম তাপে এটাকে গরম করব। এটা সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে আমাদের ছানার তরকারি, নিরামিষ ছানার তরকারি। যখন দেখবেন তরকারিটা হয়ে গেছে তখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিবেন এটার মধ্যে। রান্না হয়ে গেল আমাদের নিরামিষ ছানার তরকারি। এখন আমরা চুলার আঁচ বন্ধ করে দিব। Okay, thank you for watching this video. If you like this uh, video, please like, share and subscribe my channel.